কয়েকদিনের টানা বৃষ্টিতে ফের উত্তাল হয়ে উঠেছে paschim Medinipur জেলার অন্যতম নদী কংসাবতী। নদীর জলস্ফীতির ফলে জেলায় বন্যা পরিস্থিতির সম্ভাবনা জোরালো হয়ে উঠছে। ইতিমধ্যে কংসাবতী নদীর উপরে অবস্থিত অ্যাঙ্কার ড্যাম্পের গার্ডওয়াল উপচে পড়তে শুরু করেছে জল। পাশাপাশি ড্যাম্পের একাধিক গেটও খুলে দেওয়া হয়েছে বলে সূত্রের খবর। মেদিনীপুর শহরের আশেপাশে ও জেলার নদী সংলগ্ন একাধিক গ্রামের বাসিন্দাদের মধ্যে চরমতম আতঙ্কের পরিবেশ তৈরি হয়েছে। বিশেষ করে কংসাবতী নদীর তীরবর্তী অঞ্চলে বসবাসকারী মানুষজন দিন গুনছেন, আর কতটা জল বাড়লে নদী ভেঙে গ্রামে ঢুকে পড়বে। আজ বুধবার বিকেল সাড়ে চারটে নাগাদ নদী তীরবর্তী গ্রামগুলোর বহু বাসিন্দা সরাসরি অভিযোগ জানান, একদিকে নদীর কচুরিপানা এবং আবর্জনা দীর্ঘদিন ধরে পরিষ্কার করা হয়নি, ফলে জল জমে দুর্গন্ধ ছাড়ছে। অন্যদিকে টানা বৃষ্টিতে নদীর জলস্তর বাড়ায় তাদের চাষবাস ক্ষতিগ্রস্ত হচ্ছে। স্থানীয় কৃষকরা জানান, ইতিমধ্যেই অনেক নিম্নাঞ্চলে জল ঢুকতে শুরু করেছে এবং ধানের চারা তলিয়ে যাওয়ারও প্রবল আশঙ্কা রয়েছে। Bureau report, news Bangabarta.
জল বাড়ছে। এইদিকে আমার সামনের দিকে যেটা দেখতে পাচ্ছেন, এইদিকে অ্যানিকেট যে বাঁধ দেওয়া আছে, ওখান থেকেও জল ছাড়া হয়েছে। এইদিকটাই অ্যানিকেটের যে গার্ড ওয়াল দেওয়া রয়েছে, বাঁধ নেই, তো সেই গার্ড ওয়াল উপচে কিন্তু জল যাচ্ছে, পার করে কিন্তু জল যাচ্ছে। অ্যানিকেটের যে।
ওই যে এটা কোন নদী?
এটা কংসাবতী কাঁসাই।
জল তো বেড়েছে।
জল বেড়েছে।
এটা কোন ড্যাম রয়েছে না?
এটা ড্যাম ড্যাম রয়েছে আনিকেট মোহনপুর।
জল বাড়ার ফলে তো গেট তো খুলে দিয়েছে, বন্যা পরিস্থিতি তৈরি হচ্ছে,
গেট খুল, হ্যাঁ, পুরো একদম জল বেড়ে আছে।
উপচে পড়ছে।
হ্যাঁ, চাষবাস পুরো ক্ষতি একদম, চাষবাস হয়নি বললেই চলে।
চাষবাসের ক্ষতি বা ভয়,
চাষবাস কোনো কিছুই নাই এখন।
এই জল যদি আরো বাড়ে, বন্যা কি গ্রামের মধ্যে ঢুকতে পারে?
না, গ্রামে আমাদের ঢুকে না, সে বহুত দিন আগে একবার ঢুকেছিল, তারপর থেকে আর ঢুকে না আমাদের এতে।
চাষের ক্ষতি হয়।
চাষের ক্ষতি হয়, পুরোই চাষের ক্ষতি হয়। চাষ তো এবছর তো একদম পুরোই ক্ষতি, এবছর কোনো কাজেই হয়নি চাষের।
আতঙ্কিত রয়েছেন?
আতঙ্কিত বলতে এই, আহ, বৃষ্টির জলে টলে এইসবের জন্য একটু আতঙ্কিত আর কি।
কি নাম আপনার?
আমার নাম পুতুল মুনাল।